আমাদের যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আমরা একদিন আল্লাহর কাছে দরখাস্ত লিখি নাই, একদিন আল্লাহর কাছে সুপারিশ করি নাই। আমাদের যা যা প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, একটা ছোট বাচ্চা যখন বাবা মায়ের মিলনের পরে যখন মায়ের গর্ভে একটা সন্তান আসে, সেই পাঁচ মাস যখন হয়ে যায়, মায়ের গর্ভে যখন ওই সন্তানটা পাঁচ মাস হয়ে যায়, তখন তার আকৃতি হতে শুরু করে। এবার সেই ব্যক্তিটির পেটের ভিতরে যেই শিশুটি, এই শিশুটির খাবারের প্রয়োজন। এই শিশুটি এখন খাবার পাবে কোথায়? এই শিশুটির খাবারের প্রয়োজনীয়তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়েদের বোনদের একটা অসুস্থতা হয়, যেটাকে হাইস বলা হয়। ওই হাইসের রক্তটা ওই সন্তানের নাভি থেকে মায়ের নাভি পর্যন্ত একটা কানেকশন করে দেয়। সেই মায়ের রক্তটা আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দেয়। ওই রক্তটা ওই শিশুর জন্য খাদ্য হয়ে যায়, খাবার হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ মায়ের পেটের ভিতরে ব্যবস্থা করে দিলেন। সন্তান সেখানে আন্দোলন করতে পারবে না, যদি খাবার না পায় পেটের ভিতরে সন্তান আন্দোলন করতে পারবে না, আহাজারি করতে পারবে না, চিৎকার করতে পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা দরখাস্তে, বিনা নোটিশে, বিনা সিগনেচারে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আমাদের খানার ব্যবস্থা করে দিয়েছেন। তারপরে যখন আমি পৃথিবীতে ভূমিষ্ঠ হব, পৃথিবীতে আমি ভূমিষ্ঠ হয়ে গেলাম, আমার দুই বছর পর্যন্ত আমাকে দুধ খাওয়াতে হয়। এবার দুনিয়ার মানুষের কোনো বানানো খাবার আমি যদি খাই, আমার যদি ঠান্ডা খাবার খাই ঠান্ডা লেগে যেতে পারে, যদি গরম খাবার খাই আমার জিহ্বা পড়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের বুকের ভিতরে এমন সুন্দর একটি দুধ দিয়ে দিলেন, এমন সুন্দর একটি খাবারের ব্যবস্থা করে দিলেন, যেই খাবারটা অতিরিক্ত ঠান্ডাও না, অতিরিক্ত গরমও না। আল্লাহ বিনা দরখাস্তে, বিনা নোটিশে মায়ের বুকের ভিতরে খাবারের ব্যবস্থা করে দিলেন। আমি দুই বছর সেই খাবারটা খেলাম। এই সৃষ্টিকার? আওয়াজ করে বলেন, এই সৃষ্টিকার? এই মহিমা কার? বিশ্ব প্রতিপালকের। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এখানেই শেষ নয়, দুইটি বছর আমি মায়ের স্তন থেকে দুধ পান করলাম। তারপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুখের ভিতরে দাঁত দিয়ে দিলেন। আল্লাহ বুঝেছেন ওর এখন ছোট ছোট মুরগির বাচ্চা খেতে হবে, খাওয়ার সময় এসেছে, কবুতরের বাচ্চা খাবে, এখন সময় এসেছে কিছু খিচুড়ি খাবে, লুডুস খাবে, এই খাবারগুলো ছোট ছোট বাচ্চা খাবে। এখন তো এই খাবারগুলো খাওয়ার জন্য দাঁতের প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট দাঁত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
দাঁতের মাধ্যমে আমি সেই খাবারগুলো চাবিয়ে চাবিয়ে খাচ্ছি। খাওয়ার পরে যখন আরেকটু বড় হলাম, আরেকটু বড় হলাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন যে এই দাঁতগুলো ছোট দাঁত ছিল, ওর আকৃতি এখন বড় হয়েছে, এবার এই দাঁতগুলো পড়ে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। এই দাঁতগুলো পড়ে গেল, সবগুলো কিন্তু পড়ে নাই, একটা একটা করে পড়েছে, একটা পড়েছে, আবার একটা, আবার সেখান থেকে আরেকটা পাক আরেকটা দাঁত আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালিয়ে দিয়েছেন। প্রিয় সুধী আমার, এরকম করে যখন আমি আরেকটু বড় হলাম তখন আমার দাঁতগুলো পরিপূর্ণ হয়ে গেল, আমি মজার মজার খাবার খেতে পারতেছি। এই সৃষ্টিকার, আওয়াজ করে বলুন, এই সৃষ্টিকার, এই মহিমাকার, সেই রবকে আমরা চিনতে ভুল করেছি। তারপরে আপনি বলবেন যে হুজুর এটা পেলাম মানুষের সরাসরি মায়ের গর্ভ থেকে যেই সন্তান আসে, সরাসরি যেই প্রাণীর গর্ভ থেকে সরাসরি সন্তান আসে, এটা হচ্ছে তাদের কানেকশন। এবার যেই প্রাণীগুলো ডিম দেয় সেই প্রাণীগুলোর বাচ্চা সেখানে খাবার হয় কিভাবে? প্রশ্ন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন। সেই প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে দিলেন, একটা মুরগির বাচ্চা, একটা মুরগি যখন উম দেয়, সেখানের ভিতরে আমরা যখন একটা ডিম ভাঙ্গি, সেই ডিমের ভিতরে দুইটা বস্তু দেখতে পাই। একটা অংশ হচ্ছে হলুদ কালার, আরেকটা হচ্ছে পানি কালার। এই দুইটা কালার আমরা দেখতে পাই। কুসুমটার থেকে সন্তান জন্ম নেয়, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কুমিরের বাচ্চা, যেই প্রাণীগুলো ডিম দেয় ওই কুসুমের থেকে বাচ্চা জন্ম হয়। আর ওই বাচ্চার খাবারটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাদা পদার্থ যেই পানিটা, ওই সাদা পানিটা, পানি কালার যেই পানিটা, এই পানিটা ওই বাচ্চার, ওই মুরগির বাচ্চার, ওই হাঁসের বাচ্চার খাবারের ব্যবস্থা করে দেয়। যখন ওই পানিটা শেষ হয়ে যায়, যখন ওই পানিটা শেষ হয়ে যায়, তখন ওই মুরগির বাচ্চা আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে তার মাথা বরাবর যেই একটা পেচার থাকে, প্রাচীর থাকে, সেই প্রাচীরটা হচ্ছে সাদা হয়, পোলট্রি মুরগিরটা হয় লাল কালার, বিভিন্ন পশু পাখি, পাখিদের বিভিন্ন কালার হয়। সেই মাথা বরাবর সেই প্রাচীরের উপর ঠোকর মারে, সেই প্রাচীর ভেঙে যায়। এই জ্ঞান তার মাথায় দিয়েছে কে? আওয়াজ করে বলেন, এই জ্ঞান তার মাথায় দিয়েছে কে? এই প্রাচীর ভেঙে তিনি পৃথিবীর মুখ দেখে, পৃথিবীর আলো দেখে, তার মাথার ভিতরে আরেকটা নিদর্শন দিয়ে দিয়েছেন। যখন আকাশের উপর দিয়ে উপরে যখন চিল ঘোরাঘুরি করে, মা একটা সংকেত দেয়, সমস্ত মুরগির বাচ্চাগুলো মায়ের ডানার ভিতর ঢুকে যায়। এই জ্ঞান মুরগির বাচ্চার ভিতর কে দিয়েছেন? আওয়াজ করে বলেন, এই জ্ঞান মুরগির বাচ্চার ভিতরে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আবার মুরগির বাচ্চাকে যদি আপনি পানির কাছে নেন, মুরগির বাচ্চা পানিতে নামবে না। আবার হাঁসের বাচ্চাকে যদি আপনি পানির কাছে নিয়ে যান, হাঁসের বাচ্চা পানিতে নেমে যাবে। ও মনে করবে যে পানিটা মনে হয় আমার জন্যই বানানো হয়েছে। সুবহানাল্লাহ। একই প্রাণী, একই ডিমের থেকে মুরগি বাহির হলে পানির কাছে যায় না, আবার হাঁস বাহির হলে পানিতে খেলাধুলা করে। এই মহিমা কার?
আওয়াজ করে বলুন, এই মহিমা কার? আবার দেখবেন এই যে শীতকাল আসতেছে, শীত রাজ্য যেইগুলো সেইগুলোতে পানিগুলো বরফ হয়ে যায়। অতিথি পাখি নামে আমরা একটা পাখি চিনি, আমাদের বাংলাদেশে শীতকালে আসে। আমাদের বাংলাদেশে শীত শীত মৌসুমে বরফ হয় না, অন্য অন্য কিছু রাষ্ট্রে শীত মৌসুমে বরফ হয়ে যায়। সেই পাখিগুলো উড়ে বাংলাদেশে আসে। তিনি কিভাবে আসলেন? তিনি কিভাবে সেই থাইল্যান্ড থেকে সেই সেখান থেকে উড়ে উড়ে বাংলাদেশে আসলেন? কোনো ম্যাপ আঁকতে হয়েছে? কোনো ম্যাপ আঁকতে হয়েছে? কোনো কাটা ক্যাম্পাস দিয়ে তিনি ম্যাপ আবিষ্কার করেছে? তার মাথায় সে যে ওই থাইল্যান্ড থেকে বিভিন্ন শীত রাজ্য থেকে যে বাংলাদেশে আসলেন, এই জ্ঞান তার মাথায় কে দিয়েছেন? আওয়াজ করে বলুন, এই জ্ঞান তার মাথায় কে দিয়েছেন? আওয়াজ করে বলুন, আল্লাহু আকবার। প্রিয় সুধী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথায় এই জ্ঞান দিয়ে দিলেন। সে বিভিন্ন দূর থেকে ল্যান্ড করে বাংলাদেশে আসলেন। বাংলাদেশে আসার পরে শীতকালে পাখির কিচিরমিচির করে আমাদেরকে মন আমাদের মন ভালো করে তোলে। আবার যখন শীত শেষ হয়ে যায় তখন পাখিগুলো আবার তাদের দেশে চলে যায়। কোনো ল্যান্ড লাগে নাই, কোনো ম্যাপ লাগে নাই, কোনো ক্যাম্পাসের ম্যাপ আবিষ্কার করার প্রয়োজন হয় নাই, অটোমেটিক সেখানে চলে গিয়েছে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, আবার যদি আমরা মৌমাছির দিকে তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল, মৌমাছিকে আদেশ করলেন, ও মাছি, ও মৌমাছি, তোমরা পাহাড়ে বাসা নির্মাণ করো, গাছে নির্মাণ তোমাদের বাসা নির্মাণ করো। আবার যেখানে উঁচু উঁচু ভবন দেখবা, ভবনের কানিসের নিচে তোমরা তোমাদের বাসা স্থাপন করো। মৌমাছির মাধ্যমে মৌমাছির ফজিলত, মধুর ফজিলত আমি আরো অনেক আগে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। এই যে মৌমাছি, এই মৌমাছির থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়ে দিলেন, তাদের যেই মেন্টালিটি, তাদের যেই সিস্টেম, তাদের যেই বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য যদি মুসলমান গ্রহণ করে, মুসলমানকে আর কেউ লাঞ্ছনা, অপমান, অপদস্থ করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় সুধী আমার, মৌমাছির ভিতরে ঐক্য আছে, মৌমাছির ভিতরে আল্লাহর তাসবিহ আছে, মৌমাছির ভিতরে আল্লাহর গুণগান আছে, মৌমাছির ভিতরে আল্লাহর নিদর্শন আছে। মৌমাছির দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মধু আমাদের জন্য শেফা করে দিয়েছেন, এই মধু যদি কেউ বক্ষণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৌমাছির ভিতরে, মধুর ভিতরে আমাদের জন্য শেফা রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। মৌমাছি যখন একটা মধুর চাক করে, তাদের ভিতরে কিছু ইঞ্জিনিয়ার থাকে, যেই ইঞ্জিনিয়ারগুলো আঠা সংগ্রহ করে দশ কেজির, পাঁচ কেজির, সাত কেজির মধুর চাক সহ। কখনো কি শুনেছেন যে মধুর চাক ভেঙে পড়েছে নিচে? শুনেছেন? ইতিহাসে আছে? নাই। মধুর চাক ভেঙে পড়ে নাই। তাহলে ওই মৌমাছির ভিতরে এমন কিছু ইঞ্জিনিয়ার আছে যারা কেমিক্যাল যুক্ত করে ফেললেন, সেই গাছের সাথে আঠা যুক্ত করে ফেললেন, তাদের গৃহসমূহ ঘরের সাথে আঠা যুক্ত করলেন। যেই ঘর থেকে যেই ঘরটা সেই গাছের থেকে কখনো ছুটে পড়ে না কাটা ছাড়া। আপনাকে ওই ঘর থেকে যদি ওই জোড়ার সাথে আলাদা করতে হয় তাহলে আপনাকে কাটতে হবে, কাটা ছাড়া আপনি আলাদা করতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ইঞ্জিনিয়ার, এটা কে দিয়েছেন? আওয়াজ করে বলুন না, এটা কে দিয়েছেন? মধু মৌমাছির ভিতরে যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার আল্লাহ দিয়েছেন। তারপরে একদল আঠা যুক্ত করলেন, আরেক দল ঘর নির্মাণ করলেন। আল্লাহু আকবার। এই যে ঘর নির্মাণ করলেন, ওইখানে ইঞ্জিনিয়ার আছে। বিভিন্ন গবেষণায় জানা যায় একটা মৌমাছির গৃহের ভিতরে চব্বিশ হাজার রুম আছে। কয় হাজার? চব্বিশ হাজার রুম আছে। অনেক রুমের ভিতরে তাদের নিজেরা বসবাস করে, আবার কিছু গৃহ আছে, কিছু রুম আছে সেখানে তাদের সন্তান সন্তানরা বসবাস করে। আবার কিছু রুম আছে সেখানে তারা মধু সংরক্ষণ করে। সুবহানাল্লাহ, মধু সংরক্ষণ করে রেখে দেয়। আল্লাহু আকবার বলেন। এই যে এই জ্ঞানটা মৌমাছির ভিতরে, এই জ্ঞানটা যিনি দিয়েছেন তিনি কে? আওয়াজ করে বলুন, এই জ্ঞান যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথার ভিতরে এই জ্ঞান দিয়েছেন। ও যুবকরা, একটু চিন্তা করো, একটু গবেষণা করো, তাহলে আল্লাহর নিদর্শনগুলো ধাপে ধাপে পেয়ে যাবে। আর সুযোগ থাকবে না নাস্তিক হওয়ার, আর সুযোগ থাকবে না বুদ্ধিজীবী হওয়ার, আর সুযোগ থাকবে না কুলাঙ্গার হওয়ার। যখন তুমি এইগুলো নিয়ে গবেষণা করবে, তোমার মাথা অটোমেটিক রব্বে কারিমের কাছে নত হয়ে যাবে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, শুধু এখানেই শেষ নয়, বাবুই পাখিকে আল্লাহ কি সুন্দর মেধা দিয়ে দিয়েছেন। বাবুই পাখি কি সুন্দর করে বাসা নির্মাণ করে, সেই বাসার ভিতরে বিদ্যুৎ নাই, জোনা জোনাকি পোকা ধরে সেখানে বিদ্যুতের ব্যবস্থা করে। আবার সেখানে রুম আছে, স্ত্রী এক রুমে থাকে, স্বামী এক রুমে থাকে, সন্তান এক রুমে থাকে। আবার যখন নিচ থেকে কেউ আক্রমণ করবে, সেই আক্রমণ প্রতিরোধ করার থেকে গোপনীয় তাদের একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যেন বাহির হতে পারে। এই জ্ঞান বাবুই পাখির মাথায় কে দিয়েছেন? আওয়াজ করে বলেন, বাবুই পাখির মাথায় কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তো সেই আল্লাহর গোলামি দাসত্ব করতে হবে কি হবে না? আওয়াজ করে বলেন, সে আল্লাহর গোলামি দাসত্ব করতে হবে কি হবে না? প্রত্যেকটা বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাথা নত করে। মানুষরা সবাই আল্লাহর কাছে মাথা নত করে না। যদি আমরা এই জিনিসগুলো নিয়ে গবেষণা করা শুরু করে দেই, তাহলে অটোমেটিক আমাদের মাথা জমিনে নত হয়ে যাবে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।